আমরা সৌদি প্রবাসী, আমরা টাকাকে ফুলুস বলি, ফুলুস। আমরা সৌদি প্রবাসী, আমরা মেশিন রে মাক্কিনা বলি, মাক্কিনা। আমরা সৌদি প্রবাসী, আমরা গ্লাস রে কাঁসা বলি, কাঁসা। আমরা সৌদি প্রবাসী, আমরা দুধ রে হালিম বলি, হালিম। আমরা সৌদি প্রবাসী, আমরা রুটি রে খবুজ বলি, খবুজ। আমরা সৌদি প্রবাসী, আমরা আয়না রে সীসা বলি, সীসা। আমরা সৌদি প্রবাসী, আমরা রুমকে গোরফা বলি, গোরফা। আমরা সৌদি প্রবাসী, আমরা লাইট রে লাম্বাক বলি, লাম্বাক। আমরা সৌদি প্রবাসী, আমরা টয়লেট রে হাম্মাম বলি, হাম্মাম। আমরা সৌদি প্রবাসী, আমরা পানি রে ময়া বলি, ময়া। আমরা সৌদি প্রবাসী, আমরা চাবি রে মুফতা বলি, মুফতা। আমরা সৌদি প্রবাসী, আমরা মোবাইলকে জাওয়াল বলি, জাওয়াল।
আমরা সৌদি আরবে থাকি, বাংলাদেশে চা, আর এই দেশে সৌদি আরবে বলে সাই।
যাই হোক গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Bye bye.